Plus. Hello friends, genuine e bike থেকে দেখতে পাচ্ছেন স্মার্ট পাওয়ার প্লাস মডেলের গাড়ি। এই স্মার্ট পাওয়ার প্লাস মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন বাম্পার চতুর্দিকে, খুবই চমৎকার। আপনি স্মুথলি চালাতে পারবেন, আপনার বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে পারবেন, গাড়ি থেকে না নেমেই আপনি ব্যাক গিয়ার দিতে পারবেন, লুকিং গ্লাস দেখে দেখেই আপনি ব্যাক গিয়ারে গাড়ি চালাতে পারবেন। খুবই চমৎকার, স্মুথলি আপনি চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা এই স্মার্ট পাওয়ার প্লাস মডেলের গাড়িটি নিয়ে আপনাদের কথা বলবো। দেখতে পাচ্ছেন what a turn, what a speed, এটা যেমন স্পিড এমন স্মুথলি চলে। গাড়িটি কিন্তু ফ্রেন্ডস একবার স্মুথলি চলে, স্মুথলি আপনি ব্যাক গিয়ারের সময় একটু স্লো চলবে, কারণ আমরা তো পিছনের সাইড দেখতে পাই না, এই জন্য ব্যাক গিয়ারের সময় একটু স্মুথলি চলবে। কিন্তু এটা সর্বোচ্চ স্পিড পাবেন আপনি 70, সর্বোচ্চ স্পিড পাবেন আপনি 70। হাইড্রোলিক ব্রেক, ব্রেক করার সাথে সাথে কিন্তু গাড়িটি থেমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা আপনার সাসপেনশন এর ভিতরে ঢুকে যায়, দেবে যায়, এবং কতটা স্মুথলি গাড়িটি চলে, যেমন স্মুথলি চলে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন। এইটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, এবং এইটার আপনার ইন্ডিকেটরটা আমি আপনাদের দেখাবো। এই যে ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, দুটো ইন্ডিকেটরই খুবই চমৎকার, সামনে এবং পিছনে যাচ্ছে। এই হচ্ছে আপনার এইটা হচ্ছে এই লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পার্কিং লাইট। এটা চলন্ত অবস্থায় এটা সবসময় জ্বলে থাকবে, আপনি যখন চালাবেন এটা জ্বলে থাকবে। আপনি অনেকে এটাকে হেডলাইট মনে করে আপনি ভুল মনে করতে পারেন, আসলে এটা কিন্তু হেডলাইট না। হেডলাইট হচ্ছে ফ্রেন্ডস এই যে এটা, এই হচ্ছে হেডলাইট, ওটা হচ্ছে বাম্পার, আর এটা হেডলাইট। এই ডিপার লোয়ার রয়েছে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাড়িটি, খুবই স্টাইলিশ, খুবই আনকমন। তো এই গাড়িটি নিয়ে চলুন আমরা, তাহলে চলুন এই গাড়ি নিয়ে আমরা ডিটেলস কথা বলবো আজকে। অফ করে দাও ভিডিও। ইগল মডেলের আরেকটি গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন গাড়িটির খুবই স্টাইলিশ এবং এটার চতুর্দিকে কিন্তু একটা বাম্পার রয়েছে। আমাদের অন্যান্য মডেলের গাড়িতে কিন্তু এই বাম্পারটি নাই। ঢাকা শহরে ঘনবসতি, গাড়ি আর গাড়ি, জায়গা আর মানুষ আর মানুষ, এর মধ্যে যাতে আরেকটা আপনাকে অ্যাটাক করতে না পারে, এই জন্য কিন্তু এই বাম্পার মডেলের গাড়িটি, স্মার্ট বাম্পার মডেলের এই গাড়িটি, এই বাম্পার যুক্ত গাড়িটি নিয়ে আজকে কথা বলবো। দেখতে পাচ্ছেন এটা তিন চাকা। তিন চাকা হওয়ার সুবিধা হচ্ছে, এটার তিন চাকার আরেকটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে আবাল বৃদ্ধা বনিতা নারী পুরুষ মহিলা, যে কোনো বয়সের যে কেউ এটা কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই চালাতে পারবে। কারণ কি ফ্রেন্ড? কারণ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এটা শুধুমাত্র ডান হাতে পিক আপ করলেই গাড়িটি এইভাবে আপনি চলবে। এটা শুধুমাত্র ডান হাতে পিক আপ করলে এই যে গাড়িটি চলতেছে, আবার বাম হাতে ব্রেক ধরলেই গাড়িটি থামতেছে। আবার দেখেন আপনি জাস্ট ব্যাক গিয়ার দিতে পারতেছেন, অর্থাৎ গাড়িটি যেমন ডান হাতে পিক আপ করলে চলতেছে, বাম হাতে ধরলে আবার গাড়িটি থামতেছে। এই জন্য এটা মানে উঁচু নিচু হয়ে পড়ে যাওয়ার, ব্যালেন্স রাখার কোনো ভয় নাই, যে কেউ চালাতে পারবেন। আপনারা যারা বাচ্চাদেরকে স্কুলে নিতে প্রতিদিন রিক্সা এবং গাড়ির জন্য অপেক্ষা করতে হয়, যারা বয়স্ক মসজিদে যেতে কষ্ট হয়, হ্যাঁ, যারা বাজার করতে যেতে কষ্ট হয়, অনেক দূরবর্তী অঞ্চল, মজার ব্যাপার হচ্ছে এটা গ্রামের কাঁচা রাস্তা এবং মেটো পথ ইটের রাস্তায় কিন্তু স্মুথলি চলতে পারবেন। কারণ এটা মোটা চাকা, মোটা চাকা সাসপেনশন এবং আপনার এন্টি রেইন অর্থাৎ বৃষ্টি ওয়াটারপ্রুফ আপনার হচ্ছে মোটর এবং ব্যাটারি, যে কারণে আপনি যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় এটা কিন্তু চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির আমরা যদি এটা ড্যাশবোর্ডটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা গিয়ার এবং এটা হচ্ছে পিক আপ। এই পিক আপ করলেই গাড়িটি এই যে চলে, আবার হচ্ছে গিয়ে আপনার এই পিক আপটি আপনার ব্রেক করলেই থামে। তিনটা গিয়ার এবং নর্মালি এটা সামনে চলবে, আর যখন পিছনে যাবেন এটাকে আপনি জাস্ট এটাকে একটু চাপ দিয়ে ধরতে হবে, এটাকে চাপ দিয়ে ধরে একটু এইভাবে পিক আপটা করলে এই যে পিছনে যাচ্ছে গাড়ি, দেখতে পাচ্ছেন এই যে পিছনে দৌড়াচ্ছে। আর এটা হচ্ছে একটা এক্সট্রা সুইচ, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হচ্ছে হেডলাইট, এই হচ্ছে আপনার ডিপার লোয়ার, এই দেখতে পাচ্ছেন লুকিং গ্লাসও দেখতে পাচ্ছেন, এই ডিপার লোয়ার সব রয়েছে। এবং এই হচ্ছে আপনার ইন্ডিকেটর, লেফট সাইডের বাতি, রাইট সাইডের বাতি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এটা জ্বলতেছে চলতেছে। এই হচ্ছে আপনার পার্কিং মোডে এবং এই ডিপার লোয়ারে এটা চলবে ফ্রেন্ডস। তারপরে হর্নটাও দেখতে পাচ্ছেন, সামনের স্টাইলটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানেও কিন্তু আপনার বাম্পার দেওয়া রয়েছে। আর চাকাটা দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি মোটা, 10 ইঞ্চি চাকা এবং হাইড্রোলিক ব্রেক। হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে কিন্তু ফ্রেন্ডস এই যে জিনিসটা আপনারা দেখতে পাবেন, এই যে ভিডিও ম্যান ভিডিও করতেছে, কিন্তু আমি যখন গাড়িটি এই যে চালাচ্ছি চলন্ত অবস্থায় কিন্তু আমি ব্রেক করার সাথে সাথেই কিন্তু একবারে ক্যামেরার সামনে যেয়ে কিন্তু গাড়িটা দাঁড়ায় গেল, কারণ এটা হাইড্রোলিক ব্রেক, এটা 1 ইঞ্চিও নড়বে না, সামনে যাবে না, আপনি ব্রেক করার সাথে সাথেই কিন্তু এটা এইভাবে থেমে যাবে। তো ফ্রেন্ডস, আমরা সামনের লুকটা দেখতে পেয়েছি এবং আমরা এখন মিটারটা দেখব, আমরা গাড়ির মিটারটা দেখবো এবং পিছনের সাইডটা দেখবো। দেখতে পাচ্ছেন আমরা ড্যাশবোর্ডে ছিলাম এবং এই যে মিটারটা ডিজিটাল কালার মনিটর সম্পূর্ণ, এই যে 61 ভোল্ট মানে 60 ভোল্টের হচ্ছে ব্যাটারি এবং এই জিরো মাইলেজ গিয়ার তিনটা 1 2 3, এটা হচ্ছে স্পিড, চলন্ত অবস্থায় কি পরিমাণ স্পিড এটা যাবে এবং ব্যাটারি কি পরিমাণ ব্যাটারি রয়েছে এটা কিন্তু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন পাশাপাশি এটার সাথে দুইটা কিন্তু স্টাইলিশ মিরর রয়েছে, চমৎকার স্টাইলিশ। এই মিররে কিন্তু আপনি পিছনে সবকিছু সুন্দরভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিপার আর লোয়ার, এই হচ্ছে ইন্ডিকেটর হর্ন, এই হচ্ছে পাওয়ার প্লাস, এটা দিয়ে আপনি ফিক্স করে দিবেন, এই স্পিডেই কিন্তু গাড়িটি চলবে। এটাকে আপনি পার্কিং মোড করে রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার সিটটা রয়েছে, এই সিটটা কিন্তু অনেক স্মুথ, অনেক সফট এবং অনেক চমৎকার। এখানে দুইজন খুব আরামে বসতে পারবেন এবং এই সিটের নিচে কিন্তু অনেক জায়গা রয়েছে। এখানে আপনি ম্যাট, চার্জার, মিরর সবকিছু আপনি এখানে রাখতে পারবেন। এবং এটা যখন অফ করবেন, অন করবেন, তখন যেটা হবে আপনার সম্পূর্ণ চার্জ রিজার্ভ থাকবে এবং কোনো ধরনের আপনার ব্যাটারি এবং চার্জ পাওয়ার কনজিউম করবে না, এটা সম্পূর্ণভাবে স্মুথলি এটা থেকে যাবে। চার্জ কোনোভাবেই আপনার এটা ধ্বংস হবে না বা মাইনাস হবে না। দেখতে পাচ্ছেন যে পিছনের ব্যাকলাইটটা অনেক চমৎকার এবং পিছনে যে মোটর, পিছনে আমরা মোটরটা যদি দেখি ফ্রেন্ডস, এই যে চাকার সাথে যে পিছনের মোটরটা, এই মোটরটা 1000 ওয়াটের মোটর এবং এটা কিন্তু সম্পূর্ণ টিউবলেস টায়ার, anti puncture tubeless tyre এবং প্রতিটা চাকার সাথে কিন্তু ফ্রেন্ডস কি রয়েছে, দুটা সাসপেনশন রয়েছে, চাকার সাথে সাসপেনশন রয়েছে ফ্রেন্ডস। এবং এই যে দেখতে পাচ্ছেন চাকার সাথে কিন্তু আপনার অ্যালয় রিম, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং এটা হচ্ছে গিয়া যে মাডগার্ড, এসএস মাডগার্ড। এবং এখানে যিনি সিটে বসবেন এখানে কিন্তু যেটা রয়েছে পাদানি রয়েছে, যিনি পিছনে বসবেন সে কিন্তু এখানে পা রাখতে পারবে। এবং এখানে একটা এক্সট্রা পুলিশদের মধ্যে, সার্জেন্টদের মধ্যে কিন্তু এক্সট্রা একটা বক্স রয়েছে। এখানে চাবিটা আপনি প্রেস করলেই কিন্তু এই বক্সটার মধ্যে আপনি 10 থেকে 15 কেজি মালপত্র আপনি রাখতে পারবেন ফ্রেন্ডস। 10 থেকে 15 কেজি মালপত্র রাখতে পারবেন ফ্রেন্ডস। আপনি এই আমাদের এই সুপার ইগল মডেল বা বাম্পার মডেলের গাড়িটি পাওয়ার জন্য যাত্রাবাড়ি চৌরাস্তার সাথে ইবনে সিনা হসপিটাল সরাসরি আপনি চলে আসতে পারেন। শুক্রবার ছাড়া যে কোনো দিনে যে কোনো সময় আপনি চলে আসতে পারেন ফ্রেন্ডস, শুক্রবার ছাড়া। এবং আপনারা যারা প্রবাসী থেকে দেখছেন এবং যারা প্রবাস থেকে দেখছেন এবং যারা অনেক দূরবর্তী অঞ্চল থেকে দেখছেন, ঢাকা, চিটাগাং, সিলেট, সুন্দরবন, বান্দরবান, আপনারা শুধুমাত্র আমাদেরকে 10,000 টাকা বুকিং মানি দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, রকেট, বিকাশ, নগদ অথবা আমাদের কোম্পানির কারেন্ট অ্যাকাউন্টে। আপনারা 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার এলাকায় পৌঁছে দিব এবং সেখানে আপনি পেমেন্ট করে বাকি টাকা পরিশোধ করে গাড়িটি নিতে পারবেন। গাড়ির সাথে 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে মোটরের, 6 মাসের ব্যাটারি এবং কন্ট্রোলার, 1 বছরের ফ্রি সার্ভিসিং থাকবে ফ্রেন্ডস। এটার সাথে কিন্তু আমরা একটা হেলমেট দিয়ে দেবো, একটা হেলমেট, একটা গাড়ির কাভার এবং এটা হচ্ছে টুল বক্স, এক জোড়া মিরর থাকবে, একটা চার্জার থাকবে এবং দুইটা চাবি থাকবে। এই 6-6টা অ্যাক্সেসরিজ এক্সট্রা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদের পৃথিবীর পরিবেশের ভারসাম্য আমাদেরকে রক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন প্রচন্ড শীত পড়ে, প্রচন্ড গরম পড়ে। আজ থেকে 20 বছর আগেও কিন্তু বাংলাদেশের অবস্থা এরকম ছিল না। সারা পৃথিবী উষ্ণ হয়ে যাচ্ছে, উষ্ণ হয়ে যাচ্ছে। এজন্য আমাদেরকে বেশি করে গাছ লাগাতে হবে এবং যেই সমস্ত গাড়ি এবং যানবাহনের তাপমাত্রা বাড়িয়ে দেয় সেই সমস্ত যানবাহন অ্যাভয়েড করতে হবে। আসুন ইঞ্জিনের গাড়ির পরিবর্তে আমরা এই মোটরের গাড়ি, ব্যাটারি গাড়ি ব্যবহার করে আমাদের পরিবেশকে ঠিক রাখি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। তো ফ্রেন্ডস, এভাবে আপনি দেশের জন্য ভূমিকা রাখতে চাইলে এবং আপনার পরিবার এবং আপনার জীবনটাকে আনন্দময় এবং স্বচ্ছন্দ সুখী করার জন্য মাত্র 10 টাকা খরচে সারাদিন আপনি চলাচল করার জন্য কোনো লোকাল গাড়ির জন্য অপেক্ষা না করে আমাদের আজই চলে আসুন জেনুইন ই বাইক যাত্রাবাড়িতে। এবং আমাদের এই স্মার্ট ব্র্যান্ডের অনেক অনেক গাড়ি রয়েছে, আপনি এগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, 10 টাকায় সারাদিন চলার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকবে, এতে করে আপনার দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে আপনারও একটা ভূমিকা থাকবে। এবং আপনি কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারেন। আর এরকম বাংলাদেশে এবং সারা ওয়ার্ল্ডের লেটেস্ট ই বাইক।